নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Dinjaponer আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর সুপ্রভাত বললাম না, কারণ ভ্লগটা আমি শুরু করছি দুপুরবেলা থেকে। দুপুরে স্নানের পরে মা মেয়েতে এসে দোলনায় বসেছি। আর দুপুরে খাওয়া দাওয়া আমাদের এখনও হয়নি, একটুখানি বাইরে হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর মামুন ঘরে আছে, গুড়িয়াকে নিয়ে আমি এসে দোলনায় বসেছি। বাবু মা তো বাড়িতে নেই, ওরা সকালবেলায় গেছে শান্তিপুর, রাস দেখবে এবং নিমন্ত্রণ আছে এক বাড়িতে, তো সেখানে গেছে, ওদের আসতে রাত হবে। তো মা মেয়েতে বসে আছে। আজকে খাওয়ার কারোরই গরজ নেই, কারণ হচ্ছে আজকে রান্নাবান্না নিরামিষ। আর আমি বাচ্চাদের কি বলবো, আমার নিজেরই ভালো লাগে না। আর যেদিন নিরামিষ রান্না হয় সেদিন বাড়ির কারোরই সেরকম খাওয়ার প্রতি গরজ থাকে না। গতকালকে চিকেন রান্না করেছিলাম, সেই চিকেন কিছুটা ছিল, সকালে দুই মেয়েতে খেয়েছে, তবে সকালে খাওয়া হয়ে গেছে। আর আজকে তো মাছ মাংস কিছু রান্না হয়নি। আর গতকালকে যেহেতু ভিডিও করিনি, এটা একদিনেরই ভিডিও, আমি অর্ধেক অর্ধেক করে আপনাদের দিচ্ছি, কারণ ওই যে ভ্লগ বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না, তাই ভাবলাম একদিনের পুরো ভিডিওটা আমি অর্ধেক অর্ধেক করে দুটো পার্টে দিই। তো দুপুর অবধি তো আগের ভ্লগটা শেষ করেছি, আজকের ভ্লগটা আমি দুপুরের পর থেকে শুরু করলাম। তো এর আগের দিন চিকেন রান্না করেছিলাম, সেদিন আর ভিডিও করা হয়নি। চিকেন বলতে নর্মাল যেরকম চিকেন করি সেরকম না, একটুখানি আলাদাভাবে করার চেষ্টা করেছিলাম, বেশ ভালোই হয়েছিল। তো সেদিন আর ভিডিও করা হয়নি। আর কি হয় বলুন তো, মামনির বাবা এই জন্য বলে যে যেদিন একটু কিছু ভালো রান্না করো সেদিন তুমি ভিডিও করো না, বা কোথাও যেদিন ঘুরতে যাও সেদিনও ভিডিও করো না, শুধু এই ঘরের মধ্যে প্রত্যেক দিন একই রকম রান্নাবান্না, একই জীবন, ওইগুলো ভিডিও করো। আর আমার হয়ও সেটা, কোথাও ঘুরতে গেলে তখন আমার ভিডিও করা হয় না, বা যেদিন কিছু স্পেশাল কিছু রান্না করি সেদিনও আমার ভিডিও করা হয় না। তো এইভাবে চলছে। গুড়িয়াকে বললাম চল খেতে চল, মামনকেও বলেছি। আর আজকে একটুখানি ইচ্ছে আছে স্কুটি চালানো শিখবো, মানে বিকেলবেলা স্কুটিটা বাড়িতে আছে, মামনের বাবা তো অন্যান্য দিন সকালবেলা স্কুটি নিয়ে চলে যায় অফিসে, তারপর গ্যারেজে রেখে ট্রেন ধরে সে অফিসে যায়। তো স্কুটিটা গ্যারেজেই পড়ে থাকে। ওকে বলি যে সকালবেলা তুমি যদি স্টেশনে টোটো করে যাও, স্কুটিটা বাড়ি থাকে, আমি আমার সময় মতো একটুখানি চালাতে পারি। তো ওর কি হয়, সকালে যেহেতু উঠে একবার বাজারে যায়, এসে হুটোপাটি বেঁধে যায়, আবার টোটোর জন্য রাস্তায় দাঁড়াতে হবে, ট্রেন পাবে কি পাবে না, যে কারণে স্কুটিটা হাতের কাছে থাকে, স্কুটি নিয়ে চলে যায়। আর ফেরার পথে যেহেতু একটু রাত হয়, তখন ওই টোটোর ভরসায় না থেকে স্কুটিটা থাকলে ইচ্ছা মতো নিয়ে চলে আসা গেল। যে কারণে আমার স্কুটি আর চালানো হচ্ছে না। অনেক দিন আগে, অনেক দিন বলতে বেশ কয়েক বছর আগে একটু চালিয়েছিলাম, মোটামুটি হাত ঠিক হয়েছিল রাস্তায়, তবে একা পারতাম না চালাতে। ওই বাড়ির মধ্যে আর আমাদের যে গাংনীর মাঠটা আছে ওখানে কয়েকদিন চালিয়েছিলাম, কিন্তু তারপর আর ঠিক মতো স্কুটি ধরা হয়নি, মানে চালানো হয়নি, যে কারণে একটুখানি নার্ভাস লাগে। আজকে ভাবলাম যে এখন তো মেয়েদের নিয়ে বারবার আমাকেই ছোটাছুটি করতে হচ্ছে, ওদের টিউশন পড়া থাকে, কখনো নাচের ক্লাস, আর যদি একটুখানি নিজে চেষ্টা করে দেখি যদি পারি তাহলে সুবিধা হয়। তো আজকে বিকেলে ভাবছি একটুখানি স্কুটি চালাবো। তো চলুন তার আগে আমরা খাওয়া দাওয়া সেরে আসি সবাই মিলে, তারপরে চেষ্টা করে দেখব। মামুনের বাবাকে বেশ কয়েকবার বলেছিলাম যে একটুখানি যদি সঙ্গে থাকো, একটু সাপোর্ট দিলে সাহসটা পাওয়া যায়, তাড়াতাড়ি শেখা যায়। রাস্তাঘাটে অনেকেই দেখি তো মেয়েদের বউদের সঙ্গে একজন থাকে স্কুটি চালানো শেখায়, কিন্তু ও সেটা করবে না, কারণ ওই যে পাড়ার লোকজন কেউ কিছু বলবে বা ওদের বন্ধুরা কেউ কিছু বলবে যে বউকে স্কুটি চালানো শেখাচ্ছে দেখো, সেই লজ্জাতেও আমাকে স্কুটি চালানো শেখাবে না। তো আমি বলি ঠিকই তো, তোমার পাড়ার লোকজন তোমার বন্ধুরা তো তোমার বাড়ির কাজকর্মগুলো করে দিয়ে যায়, তোমার সংসারটা সামলায়, তো ওদের কথা তো ভাবতেই হবে, তাই না? যাই হোক নিজে চেষ্টা করি, তবে কিন্তু আজকে যা কাণ্ড হয়েছে, সঙ্গে থাকুন, দেখি শেষমেশ আমি স্কুটি চালানো শিখতে পারি কিনা।
চলো, চলছে না। আরে ওটা আগে আগাবে তো একটু। আরে আগাও, আরে আগে আগাবে তো। আরে তুমি একটু ঠেলে আগাবে তো আগে। ও বাবা পাচ্ছে না। জোরসে মারো, এই হাতেরটা জোরসে মারো। ও তুমি ব্রেক হাতে দিয়ে আছো কেন? হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, চলো চলো। আরে আসো না,
আসলে আমি আরো পারবো না সামলাতে। হাসাস না, হাসাস না, আসলে পারবো না আমি।
কোমরে লাগছে আমার। আস্তে।
প্রথম প্রথম আরে ব্যালেন্স পাচ্ছিলাম না, হাত কাঁপছিল, এদিক ওদিক হচ্ছিল। কয়েকবার করে প্রত্যেকদিন যদি চালাই তাহলে ঠিক হয়ে যাবে। আরও কয়েকবার চালাবো এখন, এখন রেখে দিলেই হবে, রেখে দিলে আবার ভুলে যাবো।